নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে বানিয়ে দেখাবো ভীষণই সুস্বাদু রুই পোস্ত রেসিপি। এই রুই পোস্ত খেতে কিন্তু দারুণ লাগে, ভীষণ সহজ আর ভীষণ ঝটপট কিন্তু রান্নাটা তৈরি হয়ে যায়। কথা না বাড়িয়ে আজকে দারুণ সুস্বাদু এই রুই পোস্ত রেসিপিটা কীভাবে বানালাম আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 4 পিস রুই মাছ নিয়েছি। মাছগুলো আমরা রিং পিস করে নিয়েছি। এবার আমরা এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। আমি রুই পোস্তটা সাদা করে বানাবো, এর জন্য এতে হলুদের গুঁড়ো দেব না। তোমরা চাইলে এতে কিন্তু হলুদের গুঁড়োও দিতে পারো। লবণ দিয়ে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেল আমাদের গরম হয়ে গেছে, এবার আমরা মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে কিন্তু একটু ভালো করে ভাজতে হবে, একদম হালকা করেও না আবার একদম কড়া করেও না, মোটামুটি মিডিয়ামে রেখে মাছগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটাকে একদম হাই দিয়ে মাছগুলোকে আমরা ভাজবো। এবার আমি মাছগুলোকে এক পিঠ করে উল্টে দিচ্ছি। দুই পাশে কিন্তু মাছগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন দেখো আমাদের মাছগুলোকে এখানে ভাজা হয়ে গেছে। এবার আমরা তেল থেকে মাছগুলোকে উঠিয়ে নেব। মাছগুলো একটু ভাজা করে রান্না করলে পরে তার স্বাদ কিন্তু দুর্দান্ত হয় যে কোনো রেসিপির জন্য। বাকি সর্ষের তেলের মধ্যে আমি রান্নাটা করব। এবার আমি এই সর্ষের তেলে দিয়ে দেব সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজটাকে আমাদের খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। অনেকেই আছে যে রুই পোস্ততে পেঁয়াজ ব্যবহার করে না। পেঁয়াজ দিলে পরে কিন্তু রুই পোস্তর স্বাদটা কিন্তু খুব ভালো লাগে, আবার পেঁয়াজ না দিলেও ভালো লাগে। পেঁয়াজটা আমাদের খুব ভালো করে ভাজতে হবে যতক্ষণ না একটা গোল্ডেন কালার আসছে। এবার আমরা এই রুই পোস্তর জন্য মশলাটা তৈরি করে নেব। একটা বাটিতে নিয়ে নিলাম 3 চামচ পরিমাণ পোস্ত, আর নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণে কালো সর্ষে। আমি ঝালের জন্য 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেব, আর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে বেশ খানিকটা জল দিয়ে আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব। আমরা এটা খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এদিকে আমাদের পেঁয়াজটাও কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমরা যেটা পেস্ট করে নিয়েছি সেটা এর মধ্যে দিয়ে দেব। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। দিয়ে আমাদের এই সর্ষে পোস্তটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। 6 থেকে 7 মিনিট মতো খুব ভালো করে আমরা মশলাটা কষিয়ে নিয়েছি।
এখন দেখো মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব একটা স্পেশাল উপকরণ, যার জন্য কিন্তু আমাদের এই রুই পোস্ত খেতে ভীষণ ভালো হবে। তার জন্য আমি এতে অ্যাড করে দেব 2 চামচ মতো ফাটানো টক দই। টক দই দিয়ে আপনারা এই রুই পোস্তটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর তার সাথে দিয়ে দেব সামান্য একটু চিনি। এবার আমরা খুব ভালো করে মশলার সাথে টক দইটাকে মিশিয়ে নেব। দইটা দেওয়ার আগে অবশ্যই করে কিন্তু দইটাকে খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে। দইটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমরা আরও 2 থেকে 3 মিনিট এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দেখো আমাদের মশলার থেকে একদম তেলটা আলাদা হয়ে গেছে। যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হচ্ছে ততক্ষণ আপনারা খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেবেন, তাহলে কিন্তু রুই মাছের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এবার আমরা এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। রুই পোস্তটা কিন্তু একদম পাতলা ঝোলের মতো হবে না, তাই কিন্তু আমরা জলের পরিমাণটা একটু কম দেব। আমরা এখানে ছোট বাটিতে করে এক বাটি জল দিয়ে দিলাম। ভেজে নেওয়া মাছগুলোকে এবার এর মধ্যে দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দেব 2-3টে মতো কাঁচা লঙ্কা। এবার আমরা ঢাকা লাগিয়ে 5 মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে দেব। 5 মিনিট পর আমরা ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের এখানে কিন্তু রুই পোস্ত একদম রেডি। এইভাবে রুই পোস্ত যাকেই করে খাওয়াবে সেই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে, আর খেতেও কিন্তু অপূর্ব স্বাদ হয়। এই রকম রুই পোস্ত গরম গরম ভাতের সাথে হলে পরে আর কোনো তরকারির প্রয়োজন হয় না। এবার আমরা এটাকে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আরও এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমাকে বেশি বেশি করে ফলো করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।